এই ভিডিওটা দেখা মাত্রই আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি Rana, আশা করি সবাই ভালো আছেন। Welcome to our new video. তো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ঠিক করবেন। আমরা যারা ফেসবুকে প্রথমত কাজ করি, অনেক কষ্ট করার কাজ করার পর আমাদের 5000 মিনিট, 5000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়। দেন গাইস, তারপর কিন্তু আমরা মনিটাইজেশন অন করতে পারি না, কজ কন্টেন্ট মনিটাইজেশন ইস্যু সমস্যা কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছে। আমরা যদি একটা নতুন পেজ খুলি, তারপরও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সবাইকে দিচ্ছে। এটা গাইস ঠিক করার জন্য আমি গ্রুপে, আমাদের ফেসবুকে অনেক গ্রুপ আছে, আমি অনেককে জিজ্ঞাসা করছি ভাই কিভাবে ঠিক করব। সবাই বলে ভাই ইনবক্স আছেন, ইনবক্স আছেন, কেউ কিন্তু সঠিক সমাধান দিচ্ছে না। তো যাদের কাছে কয় ভাই টাকা লাগবে, টাকা লাগবে, ঠিক করে দিব, টাকা লাগবে, আমাদের কেউ সঠিকভাবে হেল্প করে দেয় না। কথা কি ভুল না ঠিক আপনারা সঠিক বলবেন। এই পর্যন্ত কে কে বাস খাইছেন এভাবে আমাকে জানান। তো এই ভিডিওটা দেখার পর আশা করি আপনাদের ঠিক হবে। আপনারা অনেক মানুষের ভিডিও দেখছেন আমি জানি, কিন্তু আমার এই একটা ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। ফার্স্ট অফ অল আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। I hope আপনারা বুঝতে পারবেন। আপনারা প্রথমে ফার্স্ট অফ অল পেজের মনিটাইজেশনে যাবেন, যাওয়ার পরে পেজ কোয়ালিটিতে যাবেন, ঠিক আছে? আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে দেখেন। পেজ কোয়ালিটিতে যাওয়ার পরে ফার্স্ট অফ অল আপনার দেখবেন আপনার পেজ কি গ্রিন কোয়ালিটি আছে নাকি। যদি গ্রিন কোয়ালিটি থাকে তাহলে আপনার পেজ ভালো আছে। তারপর আপনার নিচে স্ক্রল করতে করতে দেখবেন পেজ ইনবক্সে যাবেন। পেজ ইনবক্সে যদি কোনো রকম ভালো ভায়োলেশন না থাকে তাহলে কিন্তু আপনার পেজ পুরোপুরি ঠিক আছে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ওখানে কিন্তু লেখা থাকবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু লেখা থাকবে, দেখতে পাচ্ছেন আমার এখানে কোনো ভায়োলেশন নাই। তারপরে আপনারা ব্যাক করে পেজ রিকমেন্ডেশনে যাবেন, দেখতে পাচ্ছেন আপনাদের পেজ রিকমেন্ডেশন ডান, সব কিছু ক্লিয়ার, এখানকার সব স্টেপ গেল। তারপর আপনারা পেজ স্ক্রল করবেন, সবগুলো ভিডিও, প্রত্যেকটা ভিডিও চেক করবেন। আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখবেন আপনাদের কোনো ভিডিওতে মানুষের মিউজিক আছে কিনা, মানে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করছেন কিনা। প্রত্যেকটা ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা দেখবেন কারো ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা ইউজ করে ওই ভিডিওতে ইস্যু আসে নাকি না। ওইটা যদি না থাকে তাহলে আপনার সবগুলো রিলস ভিডিও কিন্তু আপনারা চেক দিবেন। যারা আপনার রিলস আপলোড দেন, রিলস ভিডিও আপনারা চেক দিবেন, দেখবেন কোনো রিলসের সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে সাথে সাথে সবগুলা রিলস ডিলিট করে দিবেন। এবং গাইজ আমার কথা মতো আপনারা যদি চলেন আপনাদের পেজ 100% ঠিক হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আপনারা প্রথম 15 দিন 2 ঘন্টা করে লাইভ করবেন, সবগুলা ভিডিও ডিলিট করার পরে আপনারা 2 ঘন্টা করে লাইভ করবেন, গুনে গুনে 15 দিন করবেন। 15 দিন আগেই ঠিক হয়ে যাবে, আশা করি 15 দিন আগেই ঠিক হয়ে যাবে। দেখবেন 15 দিন পর কিন্তু আপনার পেজ ঠিক হয়ে যাবে। আর প্রতিদিন কিন্তু আপনি 2টা করে ভিডিও আপলোড দিবেন, আপনার নিজের কন্টেন্ট আপলোড দিবেন, ঠিক আছে? প্রতিদিন আপনার 2টা করে ভিডিও আপলোড দিবেন, আপনার নিজের কন্টেন্ট দিবেন, আর আপনি 2 ঘন্টা করে লাইভ করবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি, যদি ঠিক নয় আপনারা আমাকে কমেন্টে বকাঝকা করেন, আমি নিজে গ্যারেন্টি দিচ্ছি। 2 ঘন্টা করে লাইভ করবেন আর আপনার দিনে 2টা নিজের কন্টেন্ট আপলোড দিবেন। আর দেখবেন কোনো রকম যেন মানুষের কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক না আসে। আমি নিজে পাইছি গাইজ, আমি এই জন্য আপনাদের জন্য ভিডিওটা শেয়ার করলাম। আপনারা অনেক মানুষের ভিডিও দেখছেন, উপকার হয় না, আমার একটা ভিডিও পর উপকার হবে। যদি না হয় তারপরে আপনারা ভিডিওটা সেভ করে রেখেন, আমাকে পরে এসে কমেন্টে গালি দিন। আপনারা অবশ্যই পারবেন, চেষ্টা করে দেখেন। আমি আপনার set up by set up বুঝিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই পেজটা ফলো করে দিবেন, আর যদি কোনো রকম সমস্যা থাকে সবাই কমেন্ট আমাকে জানাই দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। ফলো করতে কিন্তু ভুলবেন না।